টানাটানি করবেন না।
আরে আপনি সরি বলতেছেন কেন?
ফোনটা নিয়ে নাও তো, যাও চলে যাও।
যাও এখন, যাও এখন, যাও।
আপনি আপনি ফোন নিচ্ছেন কেন?
এই ক্যামেরা অফ করো, এই ক্যামেরা অফ করো, এই অফ করো।
ক্যামেরা অফ করবেন মানে আপনি আপনি ফোন নিচ্ছেন কেন?
আপনি যান। ফোন নিছি কেন? আপনি অ্যান্সার দিয়েছি ফোন
ক্যামেরা বন্ধ করতে বলেন।
আবার ক্যামেরা আবার ক্যামেরা বন্ধ করতে বলতেছেন কেন?
কি বলবো?
আপনি আমার ফোন দেন।
নো, আপনি কেন ফোন দিব?
কিসের ফোন দেবে? এই যাও।
কেন ফোন দিব?
আরে আপনার উত্তর হয় নাই রে ভাই, উত্তর যদি হইতো, শুনেন, আপনার উত্তর হইলে আমি আপনাকে ফোন এমনি দিয়ে দিতাম, উত্তর তো হয় নাই।
আপনি ডন, আপনি টাচ কর, আপনি টাচ করছেন কেন?
আপনি ফোন নিচ্ছেন কেন?
আপনি আমাকে মানে কি শর্তে?
আপনি ফোন নিচ্ছেন কেন? আপনি আমার ফোন দেন।
এই মিয়া হাত ছাড়েন,
আপনি আপনি আমার ফোন দেন। আপনি আমার ফোন দিচ্ছেন না কেন? ফাজলামি করেন?
কেমনটা লাগে তাহলে?
তাহলে আপনি আমার ফোন নিচ্ছেন কেন?
আরে মিয়া ফাজলামি করতে আসছেন এখানে?
ফাজলামির কি আছে? আপনি উত্তর দেন না, আপনাদের উত্তর হয় নাই।
হ্যাঁ আপনি হাতাহাতি
কে বলছে উত্তর হয় না?
এই ক্যামেরা বন্ধ,
এই
করতেছেন কেন?
ক্যামেরা বন্ধ।
আপনি ফাজলামি করতে আসছেন মিয়া, কি করবো?
আবার ধাক্কা দিতেছে, ধাক্কা দিতেছেন কেন?
এই যান যান, ইডিয়েট কোথাকার, যান আপনি।
আপনি ধাক্কা দিতেছেন কেন?
আবার
দর্শক, চলে আসলাম আজকে নতুন দুইজন প্রতিযোগীর সামনে। আজকের প্রতিযোগীদের জন্য রয়েছে একটি প্রশ্নের উত্তর দিতে পারলে একটি স্মার্টফোন। কি বিশ্বাস হচ্ছে না? আপনারা যারা ভিডিওটি দেখছেন, যারা এর উত্তরটা জানেন, কমেন্ট বক্সে গিয়ে উত্তরটা লিখে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনিও কিন্তু পেয়ে যেতে পারেন একটা স্মার্টফোন। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আপনাদের সাথে একটা কুইজ খেলবো, এই কুইজের উত্তর যদি দিতে পারেন আপনাদের জন্য রয়েছে একটা স্মার্টফোন। কেমন লাগবে যদি স্মার্টফোন জিততে পারেন?
এত সুন্দর একটা গিফট পেলে তো অবশ্যই খুব ভালো লাগবে, তাই না?
তাই না? তাহলে শুরু করি। আমার প্রশ্ন হচ্ছে, একটি কাপড় শুকাতে যদি পাঁচ মিনিট সময় লাগে, দশটি কাপড় শুকাতে কত মিনিট সময় লাগবে?
এত সহজ প্রশ্ন করলেন আপনি, মানে ভাবতেও অবাক লাগতেছে।
একটু আপুর কাছ থেকে শুনি।
একটি কাপড় শুকাতে যদি পাঁচ মিনিট সময় লাগে, দশটি কাপড় শুকাতে কয় মিনিট সময় লাগবে?
হ্যাঁ,
সহজ, এটা বুঝতেছো না? পঞ্চাশ মিনিট।
ও পঞ্চাশ মিনিট লাগবে। হ্যাঁ
পঞ্চাশ মিনিট।
হ্যাঁ, কি বলে, এত সহজ প্রশ্ন করলেন, এটা তো মানে আমি কল্পনার বাইরে। এটা
শিওর আপনি যে একটি কাপড় শুকাতে পাঁচ মিনিট সময় লাগবে, দশটি কাপড় শুকাতে পঞ্চাশ মিনিট লাগবে?
হ্যাঁ,
হান্ড্রেড পার্সেন্ট শিওর। কেন শিওর হবো না বলেন?
দর্শক, আমি প্রশ্ন করেছিলাম একটি একটি কাপড় যদি শুকাতে পাঁচ মিনিট সময় লাগে, দশটি কাপড় শুকাতে কত মিনিট সময় লাগে? আপু এবং ভাই বলছে পঞ্চাশ মিনিট সময় লাগে। আসলে কি উত্তরটা সঠিক? যদি উত্তরটা সঠিক না হয়ে থাকে, সঠিক উত্তরটি যারা জানেন কমেন্টস বক্সে গিয়ে উত্তরটা লিখে দিন আর জিতে নিন একটি স্মার্টফোন।
সঠিক না হয়ে থাকে মানে কি বলে?
আপু আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের উত্তরটি আমি নিতে পারছি না, এক্সট্রিমলি সরি।
আশ্চর্য, আপনি কি বলতেছেন? মাথা ঠিক আছে আপনার?
কেন মাথা ঠিক থাকার তো কোনো কারণ নেই, মানে আমার মাথা অবশ্যই ঠিক আছে।
যদি ঠিক থাকতো তাহলে বলতেন যে আমাদের প্রশ্নটার answer hundred percent right.
Answer answer হয় নাই ভাইয়া।
কেন হবে না? আরে আশ্চর্য, আপনি কি বলতেছেন?
হ্যাঁ আপু, আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত।
কিভাবে হলো না আপনি বুঝাইবেন না আমাকে?
হ্যাঁ, আপনি যে অ্যান্সারটা করেছেন, একটি কাপড় শুকাতে যদি পাঁচ মিনিট লাগে, দশটি কাপড় শুকাতে পঞ্চাশ মিনিট সময় লাগে, সেটা আমার অ্যান্সারের সাথে মিলে নাই।
কেন
আপনার অ্যান্সারের সাথে মিলতে হবে এমন তো কোনো কথা নাই।
না না মিললে আমি আপনাকে কিভাবে স্মার্টফোন দিব?
আপনার কাছে যে অ্যান্সারটা জানা আছে, মানে আপনার অ্যান্সার সেটাও রং, আর আমরা যেটা বলেছি এটা রাইট। সো আপনি আমাদের গিফটটা দিয়ে দেন।
না না না, সরি সরি, আপনাদের এটা অ্যান্সারটা ভুল। সো আপনি শুধু টানাটানি করবেন না।
আরে আপনি সরি বলতেছেন কেন?
ফোনটা নিয়ে নাও তো, যাও চলে যাও।
যাও এখন, যাও এখন, যাও।
আপনি আপনি ফোন নিচ্ছেন কেন?
এই ক্যামেরা অফ করো, এই ক্যামেরা অফ করো, এই অফ করো।
ক্যামেরা অফ করবেন মানে আপনি আপনি ফোন নিচ্ছেন কেন?
আপনি যান। ফোন নিছি কেন? আপনি অ্যান্সার দিয়েছি ফোন
ক্যামেরা বন্ধ করতে বলেন।
আবার ক্যামেরা আবার ক্যামেরা বন্ধ করতে বলতেছেন কেন?
কি বলবো?
আপনি আমার ফোন দেন।
নো, আপনি কেন ফোন দিব?
কিসের ফোন দেবে? এই যাও।
কেন ফোন দিব?
আরে আপনার উত্তর হয় নাই রে ভাই, উত্তর যদি হইতো, শুনেন, আপনার উত্তর হইলে আমি আপনাকে ফোন এমনি দিয়ে দিতাম, উত্তর তো হয় নাই।
আপনি ডন, আপনি টাচ কর, আপনি টাচ করছেন কেন?
আপনি ফোন নিচ্ছেন কেন?
আপনি আমাকে মানে কি শর্তে?
আপনি ফোন নিচ্ছেন কেন? আপনি আমার ফোন দেন।
এই মিয়া হাত ছাড়েন,
আপনি আপনি আমার ফোন দেন।
আপনি আমার ফোন দিচ্ছেন না কেন? ফাজলামি করেন?
কেমনটা লাগে তাহলে?
তাহলে আপনি আমার ফোন নিচ্ছেন কেন?
আরে মিয়া ফাজলামি করতে আসছেন এখানে?
ফাজলামির কি আছে? আপনি উত্তর দেন না, আপনাদের উত্তর হয় নাই।
কে বলছে উত্তর?
এই ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ।
ভাই ফাজলামি করতে আসছেন মিয়া, কি করবো?
আবার ধাক্কা দিতেছে, ধাক্কা দিতেছেন কেন?
এই যান যান, ইডিয়েট কোথাকার, যান আপনি।
আপনি ধাক্কা দিতেছেন কেন?
আবার আপনি
আশ্চর্য, এটা কোন ধরনের? আপনি ধাক্কা দিতেছেন কেন? আমি আপনি উত্তর হয় নাই তো, আপনার উত্তর হইলে আমি আপনাকে পুরস্কার দিয়ে দিতাম।
মেজাজটা মাথা
আপু শুধু শুধু ঝামেলা করতেছেন কেন বলেন তো?
তুমি ক্যাপ করছো কেন?
মাথা গরম হয়ে গেছে আমার।
সব ঠিক আছে, কিন্তু আপনারা আমার সাথে বার্গেনিং করতেছেন কেন? দর্শক, ওনাদেরকে প্রশ্ন করেছিলাম একটি কাপড় শুকাতে যদি পাঁচ মিনিট সময় লাগে, দশটি কাপড় শুকাতে কত মিনিট সময় লাগবে?
ভাই আপনার অ্যান্সারটা কি? আপনার অ্যান্সারটা দিয়ে আপনি চলে যান এখান থেকে।
আপনি যান
ক্যামেরা বন্ধ করেন,
হুম, ঠিক
যান,
ক্যামেরা বন্ধ করেন।
আর ভালো লাগতেছে না, আপনি যান।
আছে, ক্যামেরা বন্ধ করতেছি, আপনি যান। ঠিক আছে,
না না আপনি অ্যান্সার দিবেন না?
ও আচ্ছা, অ্যান্সার দিয়ে যান।
অ্যান্সার দিব কেন আমি? অ্যান্সার আপনারা আমার ভিডিও থেকে দেখে নেবেন, ব্যাস, তাহলে তো হয়।
না ভিডিও আমি কেন ভিডিও দেখবো?
নো, এখানে অ্যান্সার দিয়ে যেতে হবে।
আর এই ভিডিও ডিলিট করতে হবে।
আশ্চর্য, আপনাদেরকে আমি বলে ইয়ে করছি এই জন্য কি আমার ভিডিও ডিলিট করতে হবে? আপনাকে বলছি না আমি, বলেই তো
এটা এটা পুরোটাই ডিলিট
ভাই
আমি ভিডিও করছি।
করে দেন।
মেজাজটা কেমনটা লাগে, আজকের দিনটাই মানে নষ্ট করে দিল এই লোকটা।
আচ্ছা, আমি প্রশ্ন করছিলাম কি, একটা কাপড় শুকাতে যদি পাঁচ মিনিট লাগে, দশটা কাপড় শুকাতেও পাঁচ মিনিট লাগবে।
পঞ্চাশ মিনিট লাগে কেন?
পাঁচ মিনিট লাগবে।
পাঁচ মিনিট
কেন?
আপনি দশটা কাপড় একসাথে ধুয়ে আপনি রোদ্রে দিয়ে দিবেন, তাহলে একসাথে শুকায় যাবে না পাঁচ মিনিটের মধ্যে?
তাও জি ভাই, ভাই আপনারই
আমার অ্যান্সার কি ঠিক আছে? শুধু শুধু ঝামেলা করলেন কিসের জন্য আমার সাথে?
ভাই ভিডিওটা ডিলিট করে দিয়েন
রাইট। আর দয়া করে আমি কেপ খুলছিলাম, বাজে লাগবে, এই ভিডিওটা ডিলিট করে
ভাই,
ক্যাপ
দিয়েন ভাই।
ভিডিও ডিলিট করে দিয়েন।
খুলছেন, এটা কোনো সমস্যা নাই। Thank you, by, আল্লাহ হাফেজ। দর্শক যারা ভিডিওটি দেখছেন, যারা উত্তরটা জানেন, কমেন্ট বক্সে গিয়ে উত্তরটা লিখে দিবেন আর জিতে নেবেন একটি স্মার্টফোন। সবাই চোখের ছানি অপারেশনে বিশাল মূল্য ছাড়। আপনি কি চোখের ছানি রোগে ভুগছেন? আপনি কি দূরে ঝাপসা দেখেন? এখন মাত্র চার হাজার টাকায় লেন্স সহ ছানি অপারেশন করা হয়। বিস্তারিত জানতে এক্ষুনি কল করুন।